হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা প্রান্তরে শাহাদত লাভ করেছিলেন সত্যের জন্য। ইয়াজিদ সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল। ইয়াজিদ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর কোন বর্ণনায় আছে নামাজ ছেড়ে দিয়েছিল, কোন বর্ণনায় পাওয়া যায় ইয়াজিদ নর্তকীদেরকে নিয়ে তামাশা করত, কোন বর্ণনা পাওয়া যায় ইয়াজিদ শরাব মদ পান করত, সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল। তাই হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের খেলাফতকে সমর্থন করেননি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা প্রান্তরে গিয়েছেন, শাহাদত লাভ করেছেন, এরপরও ইয়াজিদকে সমর্থন করেননি। সুতরাং এই কারবালার ঘটনা আমাদেরকে এটা শিক্ষা দেয়, এই মুহররম আমাদেরকে শিক্ষা দেয়, সামনে যত বাধা আসুক না কেন কখনো কোনো বাতিলের সাথে আপোষ করা যাবে না। আমার বাবাজিরা, মুআজ্জাজ হাজিরিন, মুকাররম মুসাল্লিন ইকরাম, বলতেছিলাম ইতিহাসের পাতায় এ আশুরার অনেক ঘটনা ঘটেছে। এর মধ্যে একটা হলো যে মুসা পয়গম্বর এবং তার অনুসারীরা ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সত্যের পক্ষে আর ফেরাউন ছিল বাতিলের পক্ষে। তাহলে বোঝা গেল এই দশ মুহররম হক বাতিলের লড়াই হয়েছে আর হকের বিজয় হয়েছে। তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম পয়গম্বর ছিলেন সত্যের পক্ষে আর নমরুদ আর নমরুদ ছিল বাতিলের পক্ষে। নমরুদ ছিল বাতিল। দেখা গেল এই দশ মুহররম সত্যের বিজয় হয়েছে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ড থেকে হাসতে হাসতে বের হয়ে আসেন। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়া হিসাবে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। এটা হলো আমাদের প্রথম করণীয়। ইতিহাস দ্বারা আরো যা জানা যায়, যে সমস্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের করণীয় হয়, এর মধ্যে একটা হলো বাতিলের সামনে মাথা না ঝুঁকানো।
বর্তমান সমাজে বিভিন্ন এলাকায় দশ মুহররমকে কেন্দ্র করে অনেক কুসংস্কার আছে, যেমন তাজিয়া মিছিল করা, হাচ্ছেন হুচ্ছেন কি করে মিছিল করে। আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে। আমাদের যে শ্রীমঙ্গলের বনব এলাকা, বনব এলাকার শাসনে বাজারের পাশে প্রতি বছর যখন মহরম আসে তখন কি বানানো হয়? কুড়া বানানো হয় এবং চতুর্দিকে পতাকা টাঙ্গানো হয়, বিভিন্ন গান বাজনা হয়। কথা বুঝতেছে? গান বাজনা করা এটা কার আদর্শ ছিল? ইয়াজিদের আদর্শ, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ নয়। সুতরাং যারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভক্তি দেখাতে গিয়ে গান বাজনা করে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভক্তি করতে গিয়ে বিভিন্ন অপকর্ম করে থাকে, এরা মূলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসারী হতে পারে না। এরা, আমি যতটুকু বুঝতেছি, এরা ইয়াজিদের অনুসারী। তাই মুহররম, মুহররমের যে আসল বিষয়, আসল তাৎপর্য, সেটা বুঝে আমাদেরকে আমল করতে হবে। আর অত্র এলাকায় বড়লেখা আমার মনে হয় না আছে বলে, আছে থাকলে থাকতে পারে, আমার জানা নেই, কিন্তু বিভিন্ন এলাকায় আছে যে এই মুহররমকে কেন্দ্র করে তাজিয়া মিছিল হয়। আবার এই মুহররমকে কেন্দ্র করে, দশে মুহররমকে কেন্দ্র করে আপনার রক্ত রক্ত লাগানো হয়। শুনেছি বাস্তবে বুকে আঘাত করে থাকে এই দশে মুহররম। যেখানে ভক্তি দেখানোর দরকার সেখানে ভক্তি দেখায় না, যেখানে ভক্তি দেখানোর দরকার সেখানে ভক্তি না দেখিয়ে অন্য স্থানে ভক্তি দেখানোর নাম হলো অতিভক্তি চুরের লক্ষণ।